মিজাজটা আমার গরম, আবার যদি ওই মহিলা কথা বলে আমি রোজার মাস মানবো না নে। একবার তালাক দেরিকে করে নিয়ে আসবো নে।
হ্যাঁ মক্কেল।
আসসালামু আলাইকুম মক্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কথা শোনো, আগে থেকেই চলে যাও কেন? মক্কেলের সাথে দেখা হলে সালাম দিয়ে দাঁড়িয়ে থাকবা।
अच्छा।
মক্কেল যখন চলে যায় তখন তুমি চলে যাবা, তা না হলে মক্কেলের সম্মান করলে।
সালাম দিয়ে তো চলে যাওয়াই যায়, দাঁড়া থাকতে হবে কেন? আর গেলেই কি তখন তো বলবেন না ভুল করে কুল খাইছি।
আমার মেজাজটা সেই গরম হচ্ছে, সেই দেখা আমার বইতে আমাকে অপমান করতেছিস।
আপনার আবার মান সম্মান আছে কই? আমি তো দেখতেছি নে, একটু দেখেন তো।
মক্কেল চলেন তো, আপনি যা থাকলে আপনারও রোজা হবে না, আমারও রোজা হবে না, চলেন।
ये सब क्या देखना पड़ रहा है?
তোদের এত বড় সাহস!
এ মক্কেল, এই আপনার নামে একটা অভিযোগ আছে।
এই তোরা আবার কিসের অভিযোগ দিবি রে? তোদের আবার কি সমস্যা ক?
সমস্যা কি মানে?
আমি আর তুমি দোয়া করবো আল্লাহ যেন আজকে আমার নিকে করার ব্যবস্থা করে দেয়। আসু। ইয়ে আমার ছাড়িয়ে দিয়ে কিসের জন্য সে আমার মেজাজ দেখায়? আমি কি না আমি কি করতে পারি সে জানে না? সে কি আমাকে চিনতে পারে নাই? আমি আজকেই তালাক দিয়ে নিকে করে নিয়ে আসবো।
এই থামেন তো দেখি, এ কি শুরু করছেন রোজার মাসে? আমি যাত্রা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
মিজাজটা আমার গরম, আবার যদি ওই মহিলা কথা বলে আমি রোজার মাস মানবো না নে। একবার তালাক দিয়ে নিকে করে নিয়ে আসবো নে।
হ্যাঁ মক্কেল, আমাদের অনেক কাজ করে আছে, চলেন তো দেখি।
আমি একজন মক্কেল বলে মাফ করে দিলাম, আমারও একটা আইন আছে, বিচার আছে। চলো সাথীটা ফুটাও।
এই আপনার আইন, এই আপনার বিচার, রোজার মাসে ঘরের বউদের মারেন। চলেন। এ মক্কেল, কি করলেন এই রোজার মাসে? আপনি কি ভুল করে খাইছেন?
হুমুন্দি কয় গিরা।
ভুল হয়ে গেছে, মিজাজটা গরম তো, তাই আমি ভুল করে কুল খেয়ে ফেলাইছি। মিজাজ গরম করে খেলে কিছু হবে না। আসো।
হ্যাঁ চলেন।
कौन है ये लोग?
আসসালামু আলাইকুম মক্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কথা শোনো, আগে থেকেই চলে যাও কেন? মক্কেলের সাথে দেখা হলে সালাম দিয়ে দাঁড়িয়ে থাকবা।
अच्छा।
মক্কেল যখন চলে যায় তখন তুমি চলে যাবা, তা না হলে মক্কেলের সম্মান করলে।
সালাম দিয়ে তো চলে যাওয়াই যায়, দাঁড়া থাকতে হবে কেন?
এত বুঝতে যাবা না। তুমি কি রোজা আছো?
আমি তো রোজার মাস ধরে রোজা থাকি, আপনারই তো মাঝে মাঝে পাওয়া যায় না। গতকালকে তারাবির নামাজ পড়তে আইছিলেন, আপনি তো দেখলাম না।
তারাবি হলো সুন্নত, রোজা হলো ফরজ। কালকে আমি তারাবিতে যেতে পারি নাই, কারণ কি জানো? আমার মাজার সমস্যা। অল্প বয়সে বিয়ে করছিলাম, এটা তো খুব ভালো করেই জানো।
ও মক্কেল, ভুলভাল করছেন কে? কালকে আপনি তাওয়াই বরবার যান নাই কি কামে? মনে হচ্ছে আমি জানি না।
তুমি আমার গোপন কথা ফাঁস করে দিও না। দেখো তারাবিনে কথা বললি, এটা রোজার মাস, তাই তুমি বাইচে গেলে।
এ মক্কেল, আমার মেলা কাম আছে, চলেন দিন। এই তুই যা। মক্কেল আসসালামু আলাইকুম।
মক্কেল কিছু খাচ্ছেন মনে হয়, তাই রোজার মাসে কি খান আপনি?
রে কাশেম, তুই আমার মেজাজটা খারাপ করে দিলি। রোজার মাসে আমি খাবো নাকি?
আপনি রাতে দেখতেছি ইফতারের তো এখনো অনেক সময় বাকি।
পিছনে যে বাড়ি না, ওই বাড়ি পার বড়ি পাইছিলাম, তা মনে করছিলাম ইফতারি পরে খাওয়া দাওয়া করবো।
আবার দেখেন ইফতারের আগেই বড়ই, আগেই যেন গালে না আসেনি যায়, আর গেলেই কি তখন তো বলবেন না ভুল করে কুল খাইছি।
আমার মেজাজটা সেই গরম হচ্ছে, সেই দেখা আমার বইতে আমাকে অপমান করতেছিস।
আপনার আবার মান সম্মান আছে কই? আমি তো দেখতেছি নি, একটু দেখেন তো।
না রে, আর তো পারিনি। এরে তুই দেখার বইতে আমার একটা সালামও দিলি নে, আবার আমার মান সম্মান দেখ পারতাস। এই ছাত্রীরা দে তো।
মক্কেল আসসালামু আলাইকুম।
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, এ কি করতেছেন মক্কেল? রোজা থেকে
গোসল করতেছে।
अच्छा,
ওরা কার বউ?
যার বউ হয় হোক, তা আপনার কি?
ও গোসল করতেছে তো পরিষ্কার দেখা যাচ্ছে।
হুমুন্দি কয় গিরা।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাংলাদেশের সরকার পাল্টে গেল, চিড়িয়াখানার বাঘ পলাই গেল, কিন্তু আপনার চরিত্র ঠিক হলো না এখনো।
তুমি আমাকে অনেক আঘাত দিয়ে কথা বলছো। রোজার সময় কাউকে আঘাত দিয়ে কথা বলতে হয় না, এটা আল্লাহ পাপ দেয়।
अच्छा,
হ্যাঁ, আপনি যা করতেছেন এতে আল্লাহ সওয়াব দেয়। আপনি বাড়িতে আসার সময় কি বললেন আর এখন আপনি কি করতেছেন? কার ইফতারি নাই, কার সেহারি নাই, এই যে খুঁজে তাদের কিছু দেব না।
আমি এই গ্রামের মক্কেল, আমার তো একটা দায়িত্ব আছে, আমি তো তাদের জন্য কিছুই করতে পারি নাই।
মক্কেল চলেন তো, আপনি যা থাকলে আপনারও রোজা হবে না, আমারও রোজা হবে না, চলেন।
ये सब क्या देखना पड़ रहा है?
মিস্টার আবুল মিয়া, তুমি কি রোজা রাখছো?
রোজা রাখছি মানে রীতি রকম রোজা রাখছি।
তোমাকে রোজা রাখতে কে বলছে? তুমি তো এখন অনেক ছোট, তোমার রোজা রাখতে হবে না।
ও আল্লাহ খুশি করবি না, আপনিও রোজা রাখা নিষেধ করতেছেন।
আমি একজন মক্কেল, কিটা কোন বিপদ আছে এটা আমার দেখা লাগবে না?
अच्छा,
হ্যাঁ, আপনি দেখবেন ও রোজা আছে, ওর বাড়িতে ইফতার সেহারি আছে কি না এটা না শুনে আপনি ওর কাছে শুনতেছেন যে রোজা আছে কি না।
এই যে আবুল মিয়া, তোমার বাড়ি সেরিফটা আছে কি না?
না মক্কেল, আমার বাড়ি কিছুই নাই।
তাদের কিছু নাই, কলের পানি খালেও ইফতারি হয়ে যায়, তাও আমি কিছু ইফতারি পাঠাই দেবো না।
আচ্ছা ঠিক আছে মক্কেল,
তাহলে তুমি যাও, আমি আসি।
এই তুমি যাও, ইফতার সারি পাঠা দেবো না। হ্যাঁ মক্কেল চলেন।
দুই দফা জানাজা শেষে দাফন করা হলো মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়াকে। বিকেলে হেলিকপ্টারে করে তার মরদেহ নিয়ে যাওয়া হয় মাগুরায়।
এ মক্কেল, এ মক্কেল, কিরে?
নোমানী মাঠ ও নিজ বাড়ির।
আমি মক্কেল, আমি তোদের ডাকি দাঁড় করাবো, তা না করে তোই আমার ডাকি দাঁড় করাস, তোদের এত বড় সাহস।
এ মক্কেল, এই আপনার নামে একটা অভিযোগ আছে।
এই তোরা আবার কিসের অভিযোগ দিবি রে? তোদের আবার কি সমস্যা ক?
সমস্যা কি মানে, মক্কেল আমাদের দক্ষিণ পাড়ায় পুকুরে যায় মুখেতে গোসল করা দেখছে।
আমি তখনই বলছিলাম, আমার কথা তো শুনলেন না। আমি খেলা সামলান, আমি গেলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ মক্কেল, এত কানাঘুষা কিসের জন্য? শালার আমি এটা করলাম, এটা জানলো কেমনি? দেখি তো এটা কিছু করা যায় নাকি। এ শোনো, মক্কেল কাকে দেখবে কাকে দেখবে না, জনগণের দেখার অধিকার তার উপর আছে।
আচ্ছা,
রোজার মাসে সব গোসল করতে হয় না।
তাই বলে আপনি গোসল করা দেখবেন?
তাই বলে কি মহিলা মানুষের গোসল করা আপনার দেখতেই হবে?
আপনার বাড়িতে নাই, আপনার বাড়িতে দেখতে পারেন না।
আমি তোমাদের একটা কথা বলি শোনো, মক্কেলদের সাথে কেমনে কথা বলতে হয় তোমরা এখনো শেখো নাই। আমাদের ওই রং স্যারের বেতের বাড়ি খাওয়ায়া তোমাদের শিখাইতে হবে।
মক্কেল সাহেব একটা কথা বলি শোনেন, এখনো সময় আছে, চরিত্র পাল্টান, না হলে কপালে কষ্ট আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, তোরা আমার চিনিস নে? আমি বলছি মক্কেল এখন আগের থেকে অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ, কি যে ভালো হয়েছে। আগে হলে মানুষের বাড়ি উকি মারতো, এখন পুষ্করণীর ঘাটে উকি মারে, উকি দিয়ে মহিলাদের গোসল করা দেয়, এই ভালো হয়েছে।
এ মাকলে ভালো আছে, নাহলে কিন্তু গুলিতে না ফাটালা দেবো না।
আমি একটা কথা বলি, তোমরা শোনো। রোজার মাস রোজা রাখবা আর মক্কেলদেরকে সম্মান করবা।
अच्छा,
এখন যাও।
कौन है ये? कहां से आते हैं?
আমার কথা হইলো, তারা এত কিছু জানলো কিভাবে?
আপনি যেভাবে খারাপ চোখে তাকিয়েছিলেন সে হয়তো দেখে ফেলেছে, তাই মনে হয় বাড়ি যা বলে দিয়েছে।
अच्छा।
রোজার একটা মাস, মনে হয় আমার রোজা হচ্ছে না। তুমি তো জানো আমার ভিতরে মাল নাই, টুপিটাই খালি মাথায় দিছি। তাই গ্রামের লোক আমাকে মক্কেল হিসেবে মানে। তুমি আমাকে কোরআন হাদিস দিয়ে কিছু শিখাবে না?
শোনেন তাইলে, রোজার সময় আপনার চোখ, কান, হাত, মুখ সবকিছু রোজা আছে। এখন আপনি যদি এই চোখ দিয়ে খারাপ কিছু দেখেন, হাত দিয়ে খারাপ কাজ করেন, আর কান দিয়ে যদি খারাপ কথা শোনেন, তাহলে কি আপনার রোজা হবে? শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা থাকলেও অথচ অন্য অন্য পাপ কাজ থেকে দূরে থাকতে পারলো না, তার ওই সারাদিন উপোস থাকার কোনো মানে হয় না।
কথা ঠিক। রোজার অপর নাম হচ্ছে সিয়াম, আর সিয়াম মানে আত্মসংযম, মানে খারাপ কাজ করা যাবে না। এটা তুমি এখন বোঝালে কেন? আরো আগে বোঝাতে পারলে না?
আপনি তো এখনই রেগে যাচ্ছেন, এত সময় আমি আপনার কি বুঝালাম?
ও আচ্ছা, সবই মাফ করে দিলাম। এখন থেকে রোজা সঠিকভাবে পালন করতে হবে, রোজার নিয়ম মাইনে চলতে হবে। সেহরির সময় সেহরি, ইফতারির সময় ইফতারি, তারাবির সময় তারাবি পালন করতে হবে। আমি একটা কথা শুনেছিলাম, তুমি আমাকে বলো তো, আল্লাহর দরবারে সব দোয়া কবুল হয়?
ওরে বাবা, ইফতারের আগে যে দোয়া করা হয় সেটা আল্লাহর কাছে খুব দ্রুত পৌঁছে যায়, আর সেটা আল্লাহ কবুল করে নেয়।
তাহলে আমার একটা দাবি আছে, আজকে ইফতারির আগে আমি আর তুমি দোয়া করব, আল্লাহ যেন আজকে আমার ইকে করার ব্যবস্থা করে দেয়। আসু।